তোমরা সবাই কোথায়? দেখো তোমার ভাইয়া তো নতুন গাড়ি কিনে ফেলছে, সবাই তাড়াতাড়ি চলে আসো। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা অনেক খুশি, তাহলে তোমরা পিছনে উঠো তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে তোমাদেরকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে যাব। আচ্ছা তুমি উঠবা না, কারণ পিছনে জায়গা নেই, তোমার উঠা দরকার নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা উঠে যাই, আমরা তো অনেক খুশি, ভাইয়ার নতুন গাড়ি দিয়ে ঘুরতে যাব। এই দেখ তোকে তো ঘুরতে নিলাম না, আমরা এখন ঘুরতে যাব। রে তোরা সবাই আমার সাথে মজা করতেছস, থাক আমি এখান থেকে চলে যাই। আরে পাশের সিটটা তো খালি, তাহলে ওকে নিয়ে নেই। এই তুই আমার সাথে তাড়াতাড়ি চলে আয়, আমাদের গাড়ির ভিতরে আরেকটা সিট খালি আছে, তাড়াতাড়ি এখানে এসে বসে যা। আচ্ছা ঠিক আছে ভাই, আমি তো অনেক খুশি, তোমাদেরকে ভেঙে দিলাম। আচ্ছা তাহলে আমি সামনে উঠে যাই, তোরা তো পিছে বইছ। আরে সামনে বসতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, ঘুরতে অনেক বেশি ভালো লাগে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। তাহলে চল আমরা আজকে সবাই মিলে একসাথে ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে গাড়িটা তাড়াতাড়ি স্টার্ট করে দাও। আচ্ছা তাহলে চলো এখন আমরা ঘুরতে যাই আমাদের নতুন গাড়িটা নিয়ে। গাড়িটা দেখতে তো অনেক বেশি সুন্দর, তাহলে চলো এখন আমরা ঘুরে আসি। সুন্দর করে মুখটা পরিষ্কার করে নেই। আরে আমার বালতিটা কোথায় গেল? আমার বালতিটা তো এখানে নাই। হেল্প হেল্প, কেউ আমাকে হেল্প করো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখনই আসতেছি, তুমি একদমই টেনশন করো না। এই দেখো তোমার পানির বালতি নিয়ে আসছে, এখন মুখটা সুন্দর করে ধুয়ে নাও। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমার মুখটা তো তুমি সুন্দর করে ধুয়ে দিছো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। আজকে সবাই লুকালুকি খেলবো, তাহলে চলো তাড়াতাড়ি সবাই লুকিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি তুই লুকা। আরে তুই এখানে কেন? ওকে সবাই ধর, আজকে ওর খবর আছে। আরে আমরা তো মজা করতেছি, তাহলে তাড়াতাড়ি সবাই লুকিয়ে যা, আমি গাছের ভিতরে লুকাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই দিকে লুকাই। আচ্ছা তাহলে সবাই তাড়াতাড়ি লুকা, আমরা অনেক মজা করবো আজকে, মজা করে লুকালুকি খেলবো। আচ্ছা বন্ধু, তাহলে আমি বিলের দিকে লুকাইলাম। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। রাস্তার মধ্যে তো পাঁচশো টাকা পড়ে রয়েছে, এই টাকাটা আমি নিয়ে যাব। আরে আমার হাতের উপর দিয়ে তো গাড়ি চলে গেল, আমি তো অনেক ব্যথা পাইছি। আরে ভাই আস্তে আস্তে ভাইকে ভয় দেখাই বাউ। আরে এগুলা কি আবার, আমি তাড়াতাড়ি পালিয়ে যাই। আরে ভাইয়া তো পালিয়ে গেছে, এখন চল এগুলো আমরা খেয়ে ফেলবো। আরে আমার খাবারগুলো তো ওইখানে আছে, এই পোলাপান আমাকে ভয় দেখিয়ে খাবারগুলো নিয়ে গেছে, আমাকে তো পুরাই বোকা বানিয়ে দিছে। বন্ধু চল আমরা গিয়ে চা খেয়ে আসি। আরে এখানে তো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে, ওকে টাকা দিয়ে আমি টাকাটা নিয়ে নিই। এই তো টাকাটা। আরে আমার হাতের উপর দিয়ে তো গাড়ি চলে গেল, বন্ধু আমাকে একটু বাঁচা। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। সাকরাইন চলে আসছে, সবাই একটা করে ঘুড়ি নিয়ে যাও একশো টাকা করে। আরে তাহলে চলো আমরা একশো টাকা করে ঘুড়ি নিয়ে যাই। আরে আমার কাছে সত্তর টাকা করে ঘুড়ি। আরে ওইখানে তো সত্তর টাকা করে ঘুড়ি বেচতেছে, তাহলে চলো ওনার কাছ থেকে ঘুড়ি নেই। আরে আমার কাছে চলে আসো, আমি ষাট টাকা করে ঘুড়ি বিক্রি করতেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে ওনার কাছে চলে যাই। আরে আমি এখন পঞ্চাশ টাকা করে দিয়ে দিছি, তাহলে চলো ওনার সবগুলো ঘুড়ি কিনে নেই। বন্ধুরা তুমি তোমার মা বাবাকে মন থেকে ভালোবাসলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা মা বাবাকে মন থেকে ভালোবাসো তারাই শুধু লাইক সাবস্ক্রাইব করো। আঙ্কেল আপনার সবগুলো ঘুড়ি আমরা একশো টাকা দিয়ে কিনে নিলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে এই ঘুড়িগুলো আমরা আবার ওই আঙ্কেলের কাছে বিক্রি করে দিব। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। ভাইয়া আমার কাছে দশ টাকা আছে, আমাকে দশ টাকা দিয়ে পরোটা আর ভাজি দিয়ে দাও। আরে দশ টাকা দিয়ে পরোটা আর ভাজি পাবা না, তুমি তো দশ টাকা দিয়ে শুধু একটা রুটিই পাবা। আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইয়া ওটাই দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার দোকানে বসে বসে রুটিটা খেয়ে নে। আচ্ছা ঠিক আছে, তাহলে দোকানে বসে রুটিটা খেয়ে নাও। আরে খালি রুটি খেতে তো একদমই ভালো লাগতেছে না। এ আলাদিন তুমি তাড়াতাড়ি চলে আসো।
বন্ধুরা, তুমি তোমার মা বাবাকে মন থেকে ভালোবাসলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা মা বাবাকে মন থেকে ভালোবাসো তারাই শুধু লাইক সাবস্ক্রাইব করো। হ্যাঁ বলো, আমি তো চলে আসছি, তোমাদের কি চাই? আরে ভাইয়া, আমাদেরকে অনেকগুলো টাকা দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, তাহলে এই টাকাগুলো তোমরা নিয়ে যাও। এখন তো আমরা অনেক মজা করে রুটি ভাজি কিনে খাবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, ওরা তো অনেক খুশি হয়ে গেছে।